প্রত্যেকটা মানুষের উচিত জীবনটাকে উপভোগ করার। একটা সময় হয়তো আপনার টাকা থাকবে, তখন আপনার বয়স থাকবে না, কিংবা বয়স আছে কিন্তু টাকা নাই। আবার অনেকের ক্ষেত্রে এমনটা হয়, টাকাও আছে বয়সও আছে, তারপরও মানুষের কথাই কিছু করতে পারে না, মানুষ কি বলবে সেই কথাতে তারা অনেক বেশি লজ্জা পায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আমাদের প্রত্যেকটা মানুষের উচিত জীবনটাকে উপভোগ করা, সে যেই অবস্থানেই থাকুক না কেন বা যেই বয়সেই থাকুক না কেন। হয়তো একটা সময় আপনার অনেক বেশি টাকা থাকবে, তখন দেখা যাচ্ছে আপনার মন থাকবে না কিংবা আপনার বয়স থাকবে না, আপনি যে কোথাও যাবেন ঘোরাফেরা করবেন সেই মন মানসিকতাও থাকবে না, সেই বয়সটাও থাকবে না। আবার দেখা যাচ্ছে অল্প বয়সে আপনার হচ্ছে বয়সটা আছে কিন্তু আপনার কাছে টাকা নাই, তো এমনটা হয়। আবার অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে বয়সও আছে আবার টাকা পয়সাও আছে, মানুষের কথার ভয়ে কিছু করতে পারে না। তো তাদেরকে বলবো জীবনটা আপনার, মানুষের না। অন্য মানুষ কি বলবে সেই কথাতে আপনি যদি পিছিয়ে থাকেন বা আপনি যদি মন খারাপ করে বসে থাকেন তাহলে তো আপনার জীবনটাই লস, তাই না? আপনি যখন বৃদ্ধ হবেন তখন কিন্তু সে আপনাকে দেখতে আসবে না, আপনি যখন হচ্ছে অল্প বয়স থাকবেন তখনও কিন্তু সে আপনাকে দেখতে আসবে না। তো আপনি অন্যের কথা কেন চিন্তা করে আপনার জীবনটা নষ্ট করবেন বা তার জন্য আপনার জীবনটা ব্যর্থ করে দিবেন? তো সবসময় অন্যের কথা না ভেবে নিজের কথা ভাবুন, কারণ নিজের কথা কেউ ভাবতে আসবে না। আবার অনেকের অনেক বড় বড় স্বপ্ন থাকে কিন্তু টাকার অভাবে পূরণ করতে পারে না। তো তাদেরকে বলবো আপনার যে হাজার হাজার লাখ লাখ টাকা দিয়েই স্বপ্ন পূরণ করতে হবে সেটা না। আপনার স্বপ্ন হয়তো বড়, কিন্তু সেই বড় স্বপ্নটা পূরণ করতে যদি অনেক বেশি টাকাই লেগে যায় তাহলে সেই স্বপ্নটা আপনি একটু সাইডে রেখে দেন, দিয়ে আপনি একটা ছোট স্বপ্ন পূরণ করেন আর তার মাধ্যমেই সুখী থাকার চেষ্টা করেন। আল্লাহ যদি কখনো আপনাকে ওই বড় স্বপ্নটা পূরণ করার সামর্থ্য দেয় তখন আপনি ওইটা করবেন, কিন্তু জীবনটাকে নষ্ট করবেন না। যখন যেই পর্যায়ে আপনি থাকবেন তখনই ঠিক সেই রকমভাবে লাইফটাকে এনজয় করতে থাকবেন, এতে করে আপনার জীবনটা অনেক বেশি সুন্দর হবে। কখনো নিজেকে কারোর থেকে ছোট মনে হবে না বা কারোর থেকে কম কিছু মনে হবে না। সবসময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকার চেষ্টা করবেন, দেখবেন সবকিছুই ভালো লাগছে। তো আমার কথাগুলো কেউ আবার জ্ঞান বা পরামর্শ ভেবেন না, এগুলো কিন্তু লাইফে ঘটে যায়। যেই ঘটনাগুলো ঘটে যায় আমি সেটা নিয়েই আপনাদের সাথে একটু কথা বললাম। তো দেখবেন আমাদের হচ্ছে চারিপাশে অনেকেই আছে যারা হচ্ছে আমাদের নিয়ে সমালোচনা করে। তো যাই হোক, তারা সমালোচনা করতেই থাকবে, কিন্তু তাদের ভয়ে আপনিও আপনার জীবনটাকে কখনোই গুটিয়ে নেবেন না। আর আপনার যতটুকু সামর্থ্য আছে বা ততটুকু দিয়েই আপনি হচ্ছে আপনার লাইফটাকে এনজয় করার চেষ্টা করবেন। তো যাই হোক, এতটুকুই বলার দরকার ছিল তাই বললাম, তো কেউ কিছু মনে করবে না। আর এই যেখানে দুপুরে রান্না বান্নাও করলাম, তো চিংড়ি মাছ ভুনা করলাম। আর এই যেখানে কিছু বাজার নিয়ে আসছিল সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। তো ফল ছিল বিভিন্ন টাইপের, তারপর ডিমও ছিল, তো ডিমগুলো আমি এখন পরিষ্কার করে রাখবো। তো আমি সবসময় ফ্রিজে হচ্ছে ডিমটা পরিষ্কার করেই রাখি। আর যে ফলগুলো নিয়ে আসছিল ওই ফলগুলো পরিষ্কার করে হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, তো আপনারা ঠিক এভাবে কমেন্ট করতে থাকবেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে অনেক বেশি ভালো লাগে। আর আমি কিন্তু সবার কমেন্টে রিপ্লাইও করে থাকি, তো সবাই এভাবে কমেন্ট করবেন। আর যারা হচ্ছে আমার পেজটা এখনো ফলো দেননি তারা অবশ্যই আমার পেজটা ফলো দেবেন, কারণ ফলো দিতে আপনাদের পকেটের কোনো টাকা খরচ হবে না।
তো জাস্ট আপনারা হচ্ছে হাতের স্পর্শ করলেই তো ফলোটা হয়ে যাচ্ছে। তো সবাই একটু ফলো দিয়ে দেবেন। আর সেই সাথে যারা ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারাও চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আল্লাহ হাফেজ।